হ্যালো ফ্রেন্ডস, আমি সঞ্চিতা, Riya ফ্যামিলির নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো বন্ধুরা, আজকে ব্লগটি সকাল থেকে শুরু করেছি, তাই সকাল জানাচ্ছি সুপ্রভাত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করবো ভালো আছো, আর আমিও ভালো আছি। তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে এই যে থালা বাসন ধুয়ে নিয়েছি, ঘরটা মুছেছি। তার সঙ্গে মেয়ে তো খুব সকালে আজকে ঘুম থেকে উঠেছে, মানে আমরাও তখন ঘুম থেকে ওঠেনি। তো আমাদের আগে আজকে মেয়ে ঘুম থেকে উঠেছে, তারপরে মেয়ের বাবা উঠেছে, তারপরে আমি ঘুম থেকে উঠেছি। আর মেয়ে ঘুম থেকে উঠে মানে শিউলি গাছতলাতে যে এত ফুল ফুটেছিল, তো ও দেখে ফুলের সাজি নিয়ে আগে শিউলি ফুলগুলো তুলেছে, তারপরে ড্রেস চেঞ্জ করে ও মানে গোপুসোনার জায়গাটা পুরো ফুল দিয়ে সাজিয়েছে। আর দেখে যে কি ভালো লাগছে। আর এই যে প্রথমে আবার একটি গোপুসোনার জন্য মালাও গেঁথেছে। তাছাড়া ওই যে তুলসী গাছ লাগানো আছে টবের মধ্যে, টবটিকেও খুব সুন্দর করে সাজিয়েছে, দেখে কি ভালো লাগছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠেছে, একটু মানে শরীরে এনার্জি থাকে না, তো এত সুন্দর গোপুসোনার কাছে সাজানো দেখে মানে এমনিতেই এনার্জি চলে এসেছে। তো মেয়ে তারপর ওখানে বসে বসে খেলছে গোপুসোনার কাছে। তো আমি এদিকে চা করেছি। তো মেয়ের বাবাকে আগে আমি লেকার চা করে দিয়েছি। তো মেয়ে আজকে একটু বায়না করলো, মা আজকে দুধ চা খাবো। তো অনেক দিন দুধ চা মানে দেওয়া হয়নি, তো মেয়ে যখন বললো যে খাবো, তো একটু না দিলে কেমন কেমন লাগে মনটাতে, তো ওই জন্য একটু দুধ চাই করেছি। আর এমনিতে দুধ চাটা খেতে ভালো লাগে, কিন্তু সকাল সকাল আবার ওর বাবা খেতে দিতে চায় না দুধ চা, বলবে দুধ চা খেলে গ্যাস হবে। এমনিতে চাই খেতে দিতে চায় না, তবুও অনেক কয়দিন চা করা হয়নি, আজকে একটু চা করেছি। আর মেয়ের বাবা তো ঘুম থেকে উঠে নিজের মতো নিজে খাওয়া দাওয়া করেছে, মুড়ি কলা বিস্কুট এসব দিয়ে। তারপরে আমি ঘরে এসে চা করে দিয়েছি। তো খাওয়া দাওয়া সেরে দোকানেও রওনা দিয়েছে। তো আজকে আর সকালে আমি ভাত রান্না করে উঠতে পারিনি এত সকালে। তো যদিও বা সকালে খায় না, দোকানের খাবারটা একটু বেলা হলেই 10টা 11টার দিকে খায়, কিন্তু আমাকে তো সকাল সকাল রান্না বান্না করে সেগুলো গুছিয়ে গাছিয়ে দিতে হবে। তো আমার আজকে আর বাসি কাজ করতে একটু দেরি হয়ে গেছিলো, যে কারণে মুড়ি কলা বিস্কুট এসব খেয়ে একটু চা খেয়ে দোকানে চলে গেছে। বলেছি একটু তাড়াতাড়ি আসতে, না হলে আজকে তো বৃহস্পতিবার, তো রান্না বান্না করে তো আর নিজে আগে খাওয়া যায় না, তো তা সেজন্য বলেছি একটু তাড়াতাড়ি আসতে। তো মেয়ে চা খাওয়া হয়ে গেলে আমিও চা নিয়ে বসেছি। আর ওই যে আমার পুচকুসোনা, মানে আমাদের যে মিষ্টি কুমড়ো গাছটা আছে ঘরের সামনে, তো ফুল ফুটেছে একটি, খুব সুন্দর ফুলটা, পুরো ফ্রেশ। তাই আবার মেয়ে তুলতে গেছে। আর এই যে ফুলটা দেখেছেন কি সুন্দর, পুরো হলুদ, মানে যে কোনো ফুলই হোক না কেন সব ফুলই দেখতে সুন্দর হয়, ফুলের মতো সুন্দর মনে হয় পৃথিবীতে আর কিছুই নেই।
একটা ফুল হয়েছে মানে ঠিক আছে, একটা ফুল হয়েছে, বড়া করে দেবো।
তো সেটা যে কোনো গাছের ফুলই হোক না কেন, সে সবজি বলো আর এমনি ফুল গাছেরই বলো ফলের গাছেরই বলো, সব ফুলই দেখতে ভালো লাগে।
পিপটিতে আবার মধু খাচ্ছে অনেক ফুলটার বড়া হবে আজকে বৃহস্পতিবার দুপুরবেলা করে দেবো। মানে স্কুল আছে না স্কুল ছুটি?
স্কুল আছে, স্কুলে যাবে। তাহলে বিকালবেলা বানিয়ে দেবো।
মামা বাড়ি কিন্তু যাবো না।
কোথা কবে? ঠিক আছে। কেন মামা বাড়ি কি করতে যাবো?
আমি বলছিলাম 10 মিনিট পরের দিন যাচ্ছি, যাব।
ভাবছি এবার রান্না বান্না তো করতে হবে, মেয়েকে গানের রেওয়াজে বসিয়ে দিয়ে।
তো বন্ধুরা, চা খাওয়ার পরে সংসারের সমস্ত কাজ গুছিয়ে করে নিয়েছি, রান্নাবান্নাও সেরে নিয়েছি। তো মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে বাকি কাজগুলো সেরেছি। তো রান্না বান্না করার পরে আমি স্নান করে এসেছি। আর বললামই তো সকালবেলা মেয়ের বাবা দোকানে চলে গেছে, দুপুরবেলা বাড়ি আসবে, আর বাড়িতে চলে এসেছে, ওদিকে স্নান করছে। আর এই যে শাশুড়ি মা আজকে গোপুসোনাকে সেবা দিয়েছে, তো ওই জন্য দুপুরবেলা আমি আর গোপুসোনাকে আজকে সেবা দেওয়া হয়নি। তো একটু আগে শাশুড়ি মা পুজো সেরেছে, তো আমার জন্য এখানে প্রসাদটা ঢেকে রেখে গেছে। তো প্রসাদটা খেলাম, একটু মানে বাতাসে মুখে দিয়েছি, ফল কিছু এখন খেলাম না, কারণ খিদে পেয়েছে প্রচণ্ড। সকাল থেকে তো খাওয়া হয়নি, সেই যে চা আর বিস্কুট খেয়েছি, আর কিছুই খাওয়া হয়নি। তো প্রথমে বাবাকে খেতে দেব, তারপরে নিজেও খাবো। তো চলুন খাবারটা বেড়ে নিয়ে আসি, তারপরে দেখাচ্ছি কি রান্না করলাম না করলাম। তো এই যে আমি খাবার রেডি করে নিয়ে চলে এসেছি। আর আজকে তো বৃহস্পতিবার, তো সেই জন্য নিরামিষ রান্না। তো রান্নাতে ছিল পেঁপে সিদ্ধ, তার সঙ্গে ছিল লেবু, ফুলকপি আলুর রসা, ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, আর তার সঙ্গে ছিল ডাল। এই ছিল আজকে আমাদের রেসিপি। তো এই যে বড়মশাই খাওয়া দাওয়া সেরে একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছে। তো আজকে তো একবারই ভাত খেয়েছে, তাই ভাবলাম কয়েকটা ফল বানিয়ে দিই। তো এখন তো সময় ওই 2টো মতো বাজে, মেয়ে একটু বাদেই বাড়ি চলে আসবে, ওর জন্য কয়েকটা ফল বানিয়ে রাখবো। তোর বাবাকে আগে গুছিয়ে দিই। তো আজকে ফল বলতে ওই কয়েক টুকরো লেবু দিয়েছি আর কয়েক টুকরো আপেল দিয়েছি। তো এটা দোকানে খেয়ে নেবো। আর জানেন কলাও নিয়েছে, কিন্তু খেতে মনে নেই। তো কলাটাও বললাম খেয়ে নিতে, জানি না খাবে কি না, হয়তো আবার বাড়ি ফিরিয়ে নিয়ে আসবে। কিন্তু এই ফলগুলো একটু আমি গুছিয়ে গাছিয়ে বনিয়ে দিয়েছি, এটা ঠিক মনে করে খেয়ে নেবে। তো মেয়ের বাবা ওদিকে দোকানে চলে গেছে, তারপরে আমি খেতে বসেছি। তো আমারও খিদে পেয়েছে প্রচণ্ড, কারণ বেলা তো অনেকটাই বেড়ে গেছে, প্রায় 2টো 15 থেকে 20 এরকম বাজে। মেয়েও চলে আসবে স্কুল থেকে এখনই, শুনতে পাচ্ছি ছুটির ঘন্টা বাজছে, বাড়ির কাছে তো স্কুল। তো চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে খাওয়াটা শেষ করি। আর আজকে রান্নাতে যে ভেন্ডি ভাজা ছিল, সেটা আমার সবথেকে প্রিয় একটা ভাজার মধ্যে পড়ে। তো ভেন্ডি খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু মেয়ের বাবা তো আবার ভেন্ডি খেতে চায় না, ওই জন্য উচ্ছে ভাজা দিয়েছিলাম। কয়েক টুকরো ভেন্ডি ভাজা দিয়েছি, দিইনি তা কিন্তু নয়। তো আমার ভেন্ডি ভাজাটা খুবই ভালো লাগে। তো মেয়েও দেখি আবার একটু একটু খায় ভেন্ডি ভাজাটা। তো আমাদের বাড়ির কাছে ভেন্ডি যখন আমি ভাজা করি, তখন তো মেয়ে খুব ভালোবাসে, বলে বাড়ির কাছে ভেন্ডি খুব ভালো লাগে। তখন দেখি মেয়ের বাবাও খুব খায়, কিন্তু কেনা ভেন্ডি হলে কেন যে খেতে চায় না, বলবে এত সার ওষুধ দিয়ে আমি ভেন্ডি ভাজা খাবো না। তো বন্ধুরা, এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মেয়েও বাড়ি চলে এসেছে।
তো বাড়ি এসে তো নানান কথা, স্কুলে কি হলো না হলো এইসব কথাবার্তা চলছে। তো এখন আর ও ভাত খাবে না, ওকে কয়েক টুকরো ফল খেতে দেবো, তারপরে দুজন মিলে একটু গল্প করব, একটু ঘুমোবো। তো বন্ধুরা, ভিডিওটি আজকে তাহলে এই পর্যন্ত রাখছি, দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটি নতুন ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন। টাটা।